অজগর অজগরটি রে আ আয়ে আম আমটি আমি খাব্য ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রসয়ে উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘ হাওয়া মিষ্টি ভারী ঋতু ঋতু রাজা বসন্ত এ এ এক তারা বাজিয়ে বাউল করে গান ওই ওয়ে ঐরাবত ঐরাবতের বড় কান ও ওয়ে পরে ও ওয়ে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি ক কয়ে কাকা মাথায় ঝুটি খ খয়ে ক্ষয়েশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাছি ব্যাং চ চয়ে সীতাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে জল জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ো হাতে এলো কানাই ইঁয় ইয় চড়ে নাচছে দুই ভাই টয়ে টিয়া পাখির ঠ ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে